আপনারা দেখতে পাচ্ছেন এটি সিলেট নগরীর অগ্রগামী যেটি স্কুল রয়েছে, সেই স্কুলের সামনে কিছুদিন পর পরেই আসলে একটি দুর্ঘটনা ঘটে। আজকেও সেই ধরনের একটি দুর্ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রাক, একটি বই বোঝাই একটি ট্রাক, যে স্ল্যাব রয়েছে সেই স্ল্যাবটি ভেঙে কিন্তু পড়ে গিয়েছে। আজকে জানেন নতুন বই এসেছে, শিক্ষার্থীরা তাদের নতুন বই নেবে। অল্পের জন্য আসলে একটি বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে গেছে শিক্ষার্থীরা। এখানে অভিভাবকরাও রয়েছে। সব সময় দেখি আমরা এখানে কর্তৃপক্ষের অবহেলা যেটি রয়েছে, এটি সিলেট সিটি কর্পোরেশনের যে ফুটপাতের উপরে যে স্ল্যাব রয়েছে ড্রেন, সেই ড্রেনের স্ল্যাবটি কিন্তু কিছুদিন পর পরেই ভেঙে যায়। কোন সময় ভাঙছে এটা?
মোটা হালকা মোটা রড দিয়ে দেবো, এখানে স্ল্যাব নাই। ড্রাইভার হেল্পার কইতেছে যে বারবার আপনার বামে বামের দিকে, কিন্তু ড্রাইভারের দোষ নাই।
আসার কোনো সমস্যা নাই,
এখানে হলো যে স্ল্যাব যে এগুলো তো রড নাই, এগুলা আসলে রড নাই।
বামে আইলেও এটা ভাঙিব।
এটা পাতলা, এটা পাতলা দিলেছে, রড দিয়ে দিছে না, স্ল্যাবটা যদি হেভি করে দিত এটা ভাঙে না।
আর যদি
আর এই যে মোটরসাইকেল আছে দুই পাশে, মোটরসাইকেলের অনেক দোষ।
আমি এখানে মহিলা মহিলা এখানে ছিল বসা, মহিলার দুই বাচ্চা না, আমি তো সরাসরি এইখানে এই কোনার পরে মহিলা আর বাচ্চা এনে সরাই দিছে।
সব বোনা
একবারে এই পিলার পিলার যদি না থাকতো তাহলে মহিলার উপরে পড়তো।
এটা তো কয়দিন পর পরে ভাঙে।
মহিলার রোড
এটি অগ্রগামী স্কুল, সেই অগ্রগামী স্কুলের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটি স্ল্যাব রয়েছে ড্রেনের, সেই স্ল্যাব ভেঙে কিন্তু ষাট টনি একটি ট্রাক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটি পড়ে গিয়েছে। এই ট্রাকের মধ্যে কিন্তু বই রয়েছে। আজকে জানেন আপনার নতুন বছর, সেই নতুন বছরে কিন্তু শিক্ষার্থীরা তাদের বই নেওয়ার জন্য এসেছে। অল্পের জন্য আসলে বড় ধরনের দুর্ঘটনা থেকেই বেঁচে গেছে। এখানে শিক্ষার্থীরা, অভিভাবকরাও তারা রয়েছিলেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ষাট টনি ট্রাক, সেই ষাট টনি ট্রাকটি কিন্তু এখানে স্ল্যাব ভেঙে পড়ে গিয়েছে। এই কিছুদিন পর পরেই কিন্তু এই স্ল্যাবগুলো ভেঙে যায়। তারপরেও কর্তৃপক্ষ এটি সঠিকভাবে সংস্কার না করে অল্পতেই তারা সেরে নেন। এটি সিলেট সিটি কর্পোরেশনের যে এরিয়া রয়েছে, সেই সিলেট সিটি কর্পোরেশনের অগ্রগামী স্কুলের সামনেই এই স্ল্যাবটি। আমরা গত কয়েকদিন আগেও দেখেছিলাম এই স্ল্যাবগুলো ভেঙে গিয়েছিল, তারপরে তারা সংস্কার করে, কিন্তু এরপরেই কিন্তু আবার ভেঙে যায়। আজকে কয়টার সময় ঘটনাটা ঘটছে?
এই তো এখন বাজে কটা,
পাঁচ মিনিট আগে।
এই তো এগারোটা বিশ। তারপরে এখন তো ডিসি স্যার নিজে স্বয়ং এখানে আছে, এটা তো ডিসি স্যারকে অবহিত করা আমি মনে করি এখন জরুরি। এটা এখানে
ড্রাইভারের কোনো দোষ নাই, ভাই।
এটা কয়দিন পর পরে আগে দেখছি ভাঙে আরো।
এটা বল প্রয়োগ করে যে কোনো সময় আরো দাম আমরা হরাটা বালা।
তো।
গেট লাগাই।
স্কুলের মহিলা সহ বাচ্চা এটা তলে ভাগ্যবালারা বাইচে গেছে।
যা এগুলো কয়দিন পর পরও ভাঙ্গে। ভয়াবহ আসলে একটি দুর্ঘটনা থেকে বেঁচে গেলেন এখানে শিক্ষার্থী যারা আছেন, অভিভাবক যারা আছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বইয়ের ট্রাক, এটি অগ্রগামী স্কুল অ্যান্ড কলেজ। সেই অগ্রগামী স্কুল অ্যান্ড কলেজে কিন্তু আজকে বই বিতরণ হচ্ছে। সেই বই বিতরণের মধ্যেই আপনারা দেখতেন বই বুঝে একটি ট্রাক এখানে আনা হয়েছিল বই নিয়ে। এই ট্রাকটি কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের যে হ্যাঁ না না তা মাস আর কয়েকবার ভাঙছে, আরো কয়েকবার ভাঙছে।
কয়েকবার ভাঙে, কয়েকবার। এই এটা এই যে সেপগুলা
এটা তো নর্মাল, একবার হালকা ওই যে ওগু তুললে এটাও ভাঙি দিব,
এই দেখেন তো, এইটা তো মানে অনলাইন আপনার দুই টনি টাকা নিয়ে ভাঙি ভাঙি
ভাঙি দিব। এটা ওই যে এমনি পিক আপ হয় না, পিক আপও ভাঙি গেলে পড়ে যায়।
এই পিক আপ ভাঙি।
ডেইনো না, ডেইনো কাটছে নি ভাই। তুমি কয়দিন পর পর ও আমরা কয়েকবার দিয়া দিই।
না
ও না রাগ করে। ও ও ও যখন বাস দেওয়া এগুলো কয়দিন আগে ভাঙছে, দেখেনি বাস, ও বাস দেওয়া এগুলো কয়দিন আগে ভাঙছে, এগুলো আরো চার পাঁচবার ভাঙছে।
বাংছে অথচ এটা ঠিক করার সংস্থা না, ওরে বাঁশ একটা দিয়ে রাখছে, বস্তা দিয়ে।
ও দিয়া রাখে।
অথচ এটা জরুরি গুরুত্বপূর্ণ রাস্তা, এই স্কুলের বাচ্চা কাচ্চা এই স্কুলে যায়, স্কুলের সামনে এটা এই বাঁশ যে পালাই রাখছে, বস্তা পালাই রাখছে, ঠিক আছে ভাই?
হুম, কত বড় দুর্ঘটনা ঘটলো না এখন।
এটা দেখেন, এটা ঠিক আছে?
এগুলো তো আই দুই মাস ধরে না ভাঙ্গা,
দুই মাস ধরে ভাঙ্গা, অথচ এটারে বালুর বস্তা পালাই রাখছে।
এটাও তো এমনি বালু বস্তা দিয়ে রাখে, কিন্তু করতে নাই। কত বড়টা
অত লোড গাড়ি উঠাই কি লাগা দাদা?
আমরা খেয়ে ক্ষতি তো হইছে না।
না না, করতেছি না দাদা। অনেক সময় অনেক দুর্ঘটনা, অনেক অনেক দুর্ঘটনা ঘটে, যেখানে ঘটে সিলেটে, সিলেটের বাইরে আমার ফোন করলে আমি লগে লগে আপনি ফোন দিব। Zero one
Seven four two.
তো
সি সি
আমি আমি চোখে কম দেখি, আমি লগে লগে টান নিব।
এটাই মাতলি।
তার নামটা কি? ঠিক আছে ভাই, আমরা যাই কি?
এটি সিলেট নগরীর অগ্রগামী স্কুল যেটি রয়েছে জিন্দাবাজার, সেই জিন্দাবাজার অগ্রগামী স্কুলের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে ষাট টনি একটি যে ট্রাক রয়েছে, সেই ট্রাকটি কিন্তু এই স্ল্যাব ভেঙে পড়ে গিয়েছে। এটি তে বই রয়েছে। কিছুদিন পর পরেই কিন্তু এই স্ল্যাবগুলো ভেঙে পড়ে যায়। এটি সিলেট সিটি কর্পোরেশনের এরিয়া, সেই সিলেট সিটি কর্পোরেশনের যে ড্রেন রয়েছে ফুটপাতের, সেই ড্রেনের উপরে এই স্ল্যাবটি কিছুদিন পর পরে এগুলি কিন্তু ভেঙে যায়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিছুদিন আগেও কিন্তু আরেকটি স্ল্যাব এভাবেই ভেঙে পড়েছিল, তাই সেই স্ল্যাবটি কিন্তু সংস্কার না করে এই স্ল্যাবের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বস্তা ফেলে রাখা হয়েছিল, এটি একটি বাঁশ দিয়ে রাখা হয়েছিল। আজকে কিন্তু আরেকটি দুর্ঘটনা ঘটেছে কিছু প্রায় এগারোটার দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বই, সেই বইয়ের বইয়ের ট্রাকটি কিন্তু এই স্ল্যাবটি ভেঙে পড়ে যায়। অল্পের জন্য কিন্তু রক্ষা পায় এখানে যারা বই নিতে আসছিলেন শিক্ষার্থীরা এবং অভিভাবক যারা এসেছেন তারাও বড় ধরনের দুর্ঘটনা থেকে এখানে রক্ষা পান তারা। কর্তৃপক্ষের অবহেলায় বারবারই কিন্তু এই স্থানটিতে কিছুদিন পর পরেই এই দুর্ঘটনা ঘটছে। তা বই বইটাও ভাঙ্গি যায়, কয়দিন পর পর ভাঙ্গে, কিতা কয়দিন আগে ঠিক করাইছে।
লোক গাড়ি এটা তো এটা আওয়ার্ড এখানে আওয়ার্ড হয়েছে। কালভার্ট তো ভাঙ।
আসছে ওনারা ড্রাইভারকে খুঁজতেছে। ড্রাইভারের ফোন নম্বর নাই,
ড্রাইভারের ফোন নাম্বার আছে।
ও বলেন ওনারা ডাকতেছে, ওনার সাথে আলাপ করেন। এই যে ড্রাইভারকে
বড় ধরনের দুর্ঘটনা থেকে আসলে রক্ষা পেলেন আজকে এখানে এই অগ্রগামী স্কুলে আসা ছাত্র এবং অভিভাবকরা। তারা আজকে জানেন নতুন বছর, সেই নতুন বছরের প্রথম দিনেই কিন্তু শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হচ্ছে। সেই বই নিতে এসেছিলেন শিক্ষার্থী অভিভাবকরা। এর মধ্যেই কিন্তু একটি বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এই ট্রাকের মধ্যে কিন্তু বই রয়েছে। এই বই নিয়ে কিন্তু ট্রাকটি এই স্কুলের ভিতরে প্রবেশ করা করতে চেয়েছিল, কিন্তু এখানে যে সিলেট সিটি কর্পোরেশনের যে ড্রেনের উপর যে স্ল্যাব রয়েছে, সেই স্ল্যাব ভেঙে কিন্তু ট্রাকটি উল্টে পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে। কিছুদিন পর পরেই কিন্তু এ ধরনের দুর্ঘটনা ঘটে, তারপরেও কিন্তু কর্তৃপক্ষ অবহেলা থেকেই যায়।
ওই স্ল্যাবটা
যে বাড়ি সিলেট নগরীর জিন্দাবাজারে আপনারা দেখতে পাচ্ছেন অগ্রগামী স্কুল অ্যান্ড কলেজ যেটি রয়েছে, সেই কলেজের সামনে, গেটের সামনেই একটি ট্রাক দেখতে পাচ্ছেন আপনারা উল্টে পড়ে গেছে। এই ট্রাকের মধ্যে কিন্তু বই রয়েছে। কিছুদিন পর পরেই আমরা এ ধরনের দুর্ঘটনা দেখতে পাই।
আর কনস্ট্রাকশনের কাজ আছে, আরো বেশি ঢুকো। আমি একবার ধরলাম
সবার বই এখান থেকে যায়, তো এইটা লোড গাড়ি আছে এখানে, তো যে কালভার্টের মতো করতে হবে, মানে
কালভার্টের মতো,
কালভার্টের মতো,
কালভার্টের মতো দুই দিকে দুই দিকে দুই হাত দুই হাত দুই দিকে কমপক্ষে দুই হাত দুই হাত পাওয়াইয়া দিয়া এটা কালভার্টের মতো
প্রশাসনের গাফিলতি,
পরে পরে ভাঙে, আবার জোড়া দেয়। ছয় মাসের উপরে হইব এখানে এই অবস্থা।
একদম পাবলিক তো হাঁটি হাঁটিয়ে যায়, বাচ্চারা হাঁটি হাঁটি গল্প করে করে পা ঢুকে দিতে পারে।
ঢুকে ঢুকে অনেক মানুষ
ঢুকে। ও দুই একদিন আগে একটা মেয়ের ঢুকছে ওদিকে,
ও সাইডে বাঁশ দেয়া বাঁশ দিয়া রাখিছে, ভাঙছে মনে হয় দুই মাস।
কর্তৃপক্ষ এটা দেখতো না।
বিপুল পাঁচটা দুই মাস আগে এটি সিলেট নগরীর জিন্দাবাজারস্থ যে অগ্রগামী স্কুল রয়েছে, সেই অগ্রগামী স্কুলের গেটের সামনেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুর্ঘটনা ঘটেছে একটি ট্রাকের। অল্পের জন্য কিন্তু এখানে এই দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন এখানে যারা শিক্ষার্থী এসেছেন তারা বই নেওয়ার জন্য এবং অভিভাবকরা। কিছুদিন পর পরই কিন্তু এ ধরনের দুর্ঘটনা ঘটে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটি ষাট টনি ট্রাক রয়েছে, সেই ট্রাকের মধ্যে কিন্তু বই রয়েছে। এই বইগুলো কিন্তু এই স্কুলে নিয়ে আসা হয়েছে। কিছুদিন পর পরই কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটে, তারপরেও কিন্তু কর্তৃপক্ষের অবহেলা থেকেই যায়।
সব কিছু এখন কোনো ব্যাপার না, সব কিছুই ঠিক আছে। শুকরিয়া আদায় করা উচিত, যাতে কত বড় ঘটনা থেকে আজকে ট্রাজেডি হয়েছে।
কাজ যাই হোক,
হ্যাঁ, তারা আগে কন্ট্যাক্ট করে, তারা এই কেউ মারতো না,
বালুর পরিবর্তে
সবকিছুর পর সবকিছুর পরে সৃষ্টিকর্তারা তো ওটা স্কুলের তখন বাচ্চা কাচ্চা আসিল বাচ্চা কাচ্চা আসিল না। যদি বাচ্চা কাচ্চা থাকতো তাহলে এটা ভয়াবহ মেসেকার ঘটে গেল।
এটা বড় ধরনের একটা ঘটনা হইলো না আজকে, এদিকে ছিলাম না।
একই অবস্থা, একই।
আমার গাড়িটা দুটা মোটর সাইকেল সরাইলে সুন্দর গাড়িটা দিচ্ছে, আমি উঠাইছি পনেরো মিনিট ধরে ওখানে ব্রেক করে রাখছি, রাস্তা বললাম হ্যাঁ খুব চালাবে গাড়ি দিয়ে তারপর গাড়িটা ঢুকাইছে। মানে ড্রাইভার সবাই খালি
এটা আপনার দোষ না, এটা মানুষে চিল্লাই, এটা হইলো গিয়ে আপনি জানেন এটার ভিতরে কি আছে জানেন না। এদিকে ঢুকলে হয়তো বা এদিকে ঘটনা ঘটে, পাওয়া যায় না।
একটা গাড়ি পড়লে যে কি ক্ষতি হয় এটা তো আমি জানি, আমরা হিসাব করে গাড়ি ঢুকাই।
এটা বাদ দেন, এটা তো সরকারি কাজে আইছেন, সরকারি
সিলেট নগরীর জিন্দাবাজার এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন অগ্রগামী স্কুল অ্যান্ড কলেজের সামনে একটি দুর্ঘটনা ঘটেছে। এই ষাট টনি একটি ট্রাক কিন্তু একটি স্ল্যাব ভেঙে পড়ে গিয়েছে। এই ট্রাকের মধ্যে কিন্তু বই রয়েছে, অল্পের জন্য কিন্তু এখানে শিক্ষার্থী ও অভিভাবক যারা আছেন তারা বেঁচে গিয়েছেন।
এখানে আগে
এই স্থানটিতে জি
এখানে আগে দুর্ঘটনা আবার দুইবার ঢুকছে, তারপরে নতুন করে ওই স্ল্যাবটা দিছে। আমরা প্রতিদিন স্কুলে আসি না আমার মেয়েকে নিয়ে, সেই সময় দেখতেছি অনেকদিন এখানে ইয়ে আসিল, ওই ইয়ে খাম্বা ছিল, মানে যাতায়াতের সমস্যা না।
এই সাইডে আছে তো একটা বাস দেওয়া।
হ্যাঁ, কিন্তু তারপরেও দেখা গেছে ওইটা আবার ভেঙে গেছে। এগুলো কাজগুলো তো সঠিক হয় না, যদি ঠিক মতো রড মড দিত, সিমেন্ট গুলা দিত, তাহলে এই ধরনের হইতো না।
আর এগুলো তো রড দেয়ই নাই একবার।
দেই নাই,
এই যে গত কন্ট্রাক্টর যত কাজ করে কোন কাজটা ভালো হয়েছে?
না ভালো হয় নাই,
এই স্কুলগুলো কোনো কাজই ভালো হয় নাই। এই যে ড্রেন করছে আন্ডার ড্রেন, একটা ড্রেনও ভালো না।
ভালো।
এটার সিমেন্ট নাই, রড নাই, মানে একটা সরকারের একটা মানে একটা মানে কি ইঞ্জিনিয়ারের আধা আধা বাধা বুঝতে চলে গেছে না
এটা চিন্তা করতো এখানে একটা সরকারি প্রতিষ্ঠান, সিলেটের মধ্যে সবচেয়ে বড় একটা স্কুল, সবসময় এখানে যাতায়াত ব্যবস্থা, এই জায়গায় এই ধরনের দুর্নীতি করলে হবে কি?
স্কুল।
আমাদের অবস্থা দেখে।
ভাই।
আরে মানুষ ফাইসা গেছিল, মানুষ আটকে গেছিল, পরে বাঁচছে।
কয়টার সময় ঘটনা?
এই কিছুক্ষণ আগে, এই কত পনেরো মিনিট হইব।
Half an hour, half an hour.
হুম, আসিল, ক্ষতি হয় নাই। একজন হালকা শুনি ওই প্রায় মোটর সাইকেল লাগে ভাই।
না, কেউ কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয়েছে শুধুমাত্র ট্রাকের ট্রাকের বডি।
এইটা এইটা যদি এই পিলারটা না থাকতো আর এই রাস্তার বোর্ডটা না থাকতো, তাহলে যদি বাচ্চা কাচ্চা থাকতো কি অবস্থা হইতো?
হ্যাঁ,
একবার না, তাদের এইটা ভাঙছে আরো কয়েকবার, কয়েকবার ভাঙ্গা ছিল। কিন্তু এটা ঠিক না।
আমি তো ড্রাইভার,
না, এটা ও যে সেলেব দিতে না নি, ও কিন্তু এটা ওলার কয়দিন পর পর ভাঙে, মানে সিমেন্ট দিয়ে ভাঙি যায়।
আমি তো ব্রেক করে আসছিলাম। একজন ব্যক্তির কারণে
কর্তৃপক্ষ ছাড়া পাবলিকে তো বুঝারই কথা না।
ও ভাঙ্গা আছে, বাদ দিয়ে রাখ। আমি কতদিন আগে ঠিক করাইছি, ভাঙ্গা আছে,
দশ থেকে বারো টন মাল আছে।
এরপরে আবার ভাঙছে,
না, বারো টন মাল আছে। বারো টন না,
মানুষকে আবার না করে ইগিলা করে, আমরা আবার দেয়া লাভ নাই, দেয়া নাকি ইগিলা যে শুরু করতে করছে এই শুরু করতে মাথা যাক।
এইগুলো দেখাইছি তো, এইগুলো কয়দিন পর পর ভাঙে, এর সিটি কর্পোরেশন করে।
উঠে কি বেরিয়ে
ও সালামগুলা তুলে দিত।
ও এগুলা দে, এগুলা দে, কাজে লাগবে মানুষের দরকার নাই।
এগুন তো যে বেহাল দশা, ওগুন হলো বেহাল দশা।
ছবি নিয়ে উঠে ভাঙছে, ইগু ভাঙ্গা আছে, ইগু ছবি দেওয়ার পরে বাদে ঠিক করে, ইগু তো দুই মাস আগে ঠিক করে। এও তো তখন ভাঙ্গা রয়েছে, দেখছেন, ইগু দুই মাস আগে ভাঙ্গা। ও ওগুলো তো ভাঙ্গে বললা।
ড্রাইভার ঠিক আছে, ড্রাইভার।
ঘুরা ঘুরা ঘুরা।
সিলেট নগরীর যে অগ্রগামী স্কুল আছে জিন্দাবাজারে, সেই অগ্রগামী স্কুলের গেটের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে বই নিয়ে আসা একটি ট্রাক এই স্লেবটি ভেঙে কিন্তু পড়ে যায়। অল্পের জন্য আসলে বড় ধরনের ক্ষতি হয়নি। এখানে যারা শিক্ষার্থী ও অভিভাবকরা ছিলেন তারা কিন্তু সরে গিয়েছিলেন, যার কারণে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি।
এটাও তো দুর্বল।
চ্যানেলের নাম কি?